ঈদের ছুটিতে নোয়াখালীর আশেপাশে কোথায় যাবেন? ঈদের ছুটিতে বেশিরভাগ মানুষ তাদের শেকড়ের কাছে যান। যারা ঢাকার বাইরে যেতে চান, ছুটিতে গ্রামের সৌন্দর্য ভিন্নভাবে উপভোগ করার জন্য সুযোগ পাবেন। পরিবার পরিজন নিয়ে ঈদ উৎসব উপভোগ ভ্রমণ গন্তব্যের বিকল্প নেই। বৃহত্তর নোয়াখালীর জন্য রয়েছে এক বিকেল কাটানোর জন্য চমৎকার একটি জায়গা শিরিন গার্ডেন। শিরিন গার্ডেন কীভাবে যাবেন এবং প্রবেশ ফি কত? শিরিন গার্ডেন আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে কবিরহাট উপজেলা কবিরহাট বাজারে। জিরো পয়েন্ট থেকে সোনাপুর যাওয়ার রাস্তা দিয়ে তেঁতুলতলা বাজার মাত্র দশ টাকা অটোরিকশা ভাড়া করে চলে আসতে পারেন। তেঁতুলতলা বাজার আসলেই আপনি দেখতে পাবেন পার্কটি, আর পার্কটি ভিজিট মাত্র চল্লিশ টাকা, ভিতরে কোনো প্রকার হিডেন চার্জ নেই। শুক্রবার অনেক মানুষের সমাগম হয়, শুক্রবার না যাওয়াই ভালো। মনে রাখবেন, চিপস ও বিরিয়ানির প্যাকেট বা খাবারের উচ্ছিষ্টাংশ ফেলে পরিবেশ নষ্ট করবেন না। সচেতনতা শুরু হোক নিজের থেকেই। হ্যাপি ট্রাভেলিং, সময় পেলে এখনই ঘুরে আসুন।
কোথা থেকে আসছেন?
আমি আমি চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে আসছেন। এই শিরিন পার্কে কি এবার প্রথম আসছেন নাকি এর আগে আসা হয়েছে?
না, প্রথম আসছি।
প্রথম আসছেন। কে- কেমন লাগছে?
ভালো, অনেক ভালো লাগছে।
আচ্ছা, টিকিটের প্রাইস নিয়ে কি কোনো আপত্তি আছে?
না না।
অনেকে বলে বেশি, চল্লিশ টাকা।
না, চল্লিশ টাকা হিসাবে ভালো, অনেক ভালো।
অনেক ভালো না? কোথা থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে।
জি
আহ, এই শিরিন গার্ডেন কি প্রথম আসছেন না?
জি, প্রথম আসছি।
কেমন লাগছে এখানে?
না, ওভারঅল এনভায়রনমেন্ট তো অনেক ভালো বোঝা যাচ্ছে, অনেক ভালো লাগতেছে। আর আশা করি সামনে আরো ভালো হবে, অনেক অনেক কাজ চলতেছে দেখতেছি, এই আর কি।
আচ্ছা, একাই আসছেন না পরিবার নিয়ে আসছেন?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসছে।
হুম, কাকে কাকে নিয়ে আসছেন?
আমার ওয়াইফ আসছে আর আমার এক নিকট আত্মীয় আসছে আর বাচ্চারা আসছে।
আপনার আহ, মানে এটা কি চল্লিশ টাকা বেশি হয়ে যাবে মনে হয়?
জি না, বর্তমান প্রেক্ষাপটে এটা বেশি না, অনেক কম। বর্তমান প্রেক্ষাপট হিসাব করলে বেশি না।
আচ্ছা, অন্যান্য পার্কে কিন্তু শিশু যে এরিয়া এবং আদার যে এরিয়া সম্পূর্ণ কিন্তু আহ, আলাদা টিকিট নিতে হয়।
জি জি
এখানে কিন্তু পুরোটাই হচ্ছে চল্লিশ টাকা।
জি জি, সেই অনুসারে এটা কিছু না, আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে কিছু না।
হুম। আচ্ছা
আমাদের এখানে একশো টাকার কোনো টিকিট হয় না, যেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা, এটা তুলনামূলক ব্যবধান একটা বিকাল কেটে দেওয়ার মতন কি এ, পরিবেশ আছে এখানে?
এটা অনেক কম আমি মনে করি, অনেক কম, অনেক কম। হ্যাঁ আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে।
আহ, আপনার নাম পরিচয়টা দিবেন।
আমার নাম তাপস দাস, আমি শিক্ষকতা পেশায় আছি, আমার বাড়ি চট্টগ্রাম। আর কি।
ধন্যবাদ।
আমি সদর পূর্বাঞ্চলে সোনা সোনাপুরের পূর্ব দিকে সুন্দর গ্রামে আমার জন্ম, আমার বেড়ে ওঠা এই গ্রামে। আমি খুব ছোটবেলা থেকে, আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি মনে করি একটা মানুষ পৃথিবীতে আসছে, তার প্রথম কাজ হবে মানুষের কল্যাণে মানুষের জন্য কাজ করবে। তো আমি খুব ছোটবেলায়, একেবারে ছোটবেলা থেকে আমার যেটুকু মানে নাস্তার টাকা বা খাবারের টাকা বা আমার জমানো টাকা থেকে আমি আমার পরিবারের মেম্বারদের জন্য, মানুষের জন্য কাজ করি। আমি ঢাকায় যাই, আমি বেসিক্যালি একজন ব্যবসায়ী, আমি ব্যবসা করি। আমার সাথে সাথে আরেকটা ছোটখাটো পরিচয় আছে, সেটা হলো আমি বিকারনাথ স্কুলের একজন গভর্নিং বডির মেম্বার। তো আমার মনে হলো যে এই গ্রামের মানুষ আমাকে অনেক ভালোবাসে, এখানে আমার বড় হয়ে ওঠা, এখানে আমার অনেকগুলো মানুষের কাছে জবাবদিহি আছে, মানুষের জন্য করার জন্য অনেক সুযোগ আছে। সেজন্য আমার সবসময় স্বপ্ন এই গ্রামের মানুষের জন্য আমি একটা কিছু করব। তো কি করব সেটা অনেকদিন ধরে ভাবতেছিলাম। এমনি সোশ্যাল ওয়ার্ক অনেক আগ থেকে আমি করতেছি। আমি দুই হাজার পাঁচ থেকে বা আটানব্বই সাল থেকে আমি এখানে অনেক সোশ্যাল ওয়ার্ক করছি। আমি গ্রামে অনেক বাথরুম করে দিছি, অনেকগুলো টিউবওয়েল বসা দিছি, অনেক গরিব মেয়েকে বিয়ে দিয়ে দিছি, মানুষকে সাহায্য করছি। আমার ওয়াইফ ডাক্তার ও পিজিতে আছেন বঙ্গবন্ধু মেডিকেল কলেজে, গাইনোকোলজিস্ট। তো সেখানে আসলে মানুষের সেবা করে। তো সব মিলে আমার ওয়াইফকে নিয়ে আমি ভাবলাম যে ঠিক আছে, আমি আমার একটা ল্যান্ডও আছে এখানে, মোটামুটি আমার পৈতৃক কিছু ল্যান্ড ছিল, সাথে আমার নিজের ক্রয়কৃত কিছু ল্যান্ড আছে। আমি ভাবলাম যে আমি এমন একটা কিছু করি যেখানে কিছু মানুষের কর্মসংস্থান হবে, সাথে সাথে কিছু বিনোদনের ব্যবস্থা হবে। কারণ আমি আমার মনে হয় এখান থেকে নিয়ার অ্যাবাউট টোয়েন্টি কিলোর মধ্যে কোথাও মানে এই সদরে বা এই নোয়াখালীতে বিনোদনের খুবই অভাব। আপনি দেখবেন আদার্স ডিস্ট্রিক্টে মানুষের আমাদের চেয়ে ওরা কম উন্নত, কিন্তু সংস্কৃতির দিক থেকে, বিনোদনের দিক থেকে, অন্য দিক থেকে তারা অনেক আগায় আছে। তা আমার মনে হলো যে দেখি না আমি এমন একটা কিছু করতে পারি কিনা। আসলে মানে কোভিডের মধ্যে আমি এক এক ভাবতেছিলাম যে আমি তো হয়তো থাকবো না, আমি চলে যাব, আমি যদি মানুষের জন্য কিছু একটা করে যেতে পারি। তখন রাতে প্রায় তখন দেড়টা দুইটা আমি আমার ছেলে মেয়েকে শেয়ার করলাম যে আমাদের তো অনেক ল্যান্ড আছে, আমরা একটা কিছু করি। তো আমি শখের বসে করতে করতে আসলে আমার কাছে মনে হচ্ছে যে এটা দিনকে দিন আস্তে আস্তে এটা বড় পরিসরে আগাচ্ছে এবং আমি সেটাই চেষ্টা করে যাচ্ছি। আর মূলত আসলে এটা আমার কোনো বিজনেস বলা যাবে না। এটা দুই হাজার এক আমরা এখন একুশে শুরু করি, একুশ থেকে এই পর্যন্ত প্রতি বছর আমরা প্রচুর টাকা ভর্তুকি টেনে যাচ্ছি। কিন্তু এটা এই ভর্তুকি টানার মধ্যে কিন্তু আমি অনেক মজা পাচ্ছি। মজা পাচ্ছি এই কারণে আমার কাছে মনে হয় কি, আমি সিসি ক্যামেরা ঢাকায় বসে যখন দেখি এখানে ছোট ছোট বাচ্চারা মাত্র এন্ট্রি ফি চল্লিশ টাকা, তো সেখান থেকে আমরা গত তিন বছর এটা তিরিশ টাকায় রাখছিলাম। তো এই বছর এটা আমরা চল্লিশ টাকা করছি, because এখন সবকিছু এক্সপেন্ডিচার, কারণ এটা মেনটেন করতে প্রচুর লোক লাগে, ইলেকট্রিসিটি বিল আসে, মেনটেন্যান্স অনেক কস্ট আছে, লেবার কস্ট আছে, এবং এদের আমরা গত ঈদও কিন্তু প্রচুর টাকা লস করছি প্রত্যেকবার। তো আমরা এই ভর্তুকিটা কমায় আনতে চেষ্টা করতেছি। এই জন্য আমাদের যেটা একদম প্রথম দিকে টার্গেট ছিল চল্লিশ, আপনি জানেন এখন চল্লিশ টাকা আসলে বাজারে কিছুই পাওয়া যায় না। আমি একটা কথা বলতে পারি, আমি এখানে কখনোই কোনো চার্জ অ্যাড করতে চাই না এবং করবো না। কেন করবো না? আসলে তো আমি মানুষকে বিনোদন দিতে চাচ্ছি, মানুষের সাথে আমি পার্টনার হতে চাচ্ছি, মানুষের সাথে আমি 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 জানি না এখানে মানুষ কতটুকু বিনোদন পায়, আমি অনেক বিনোদন পাই। আপনি বিশ্বাস করেন, আমি লাস্ট সিক্স মান্থ আমার মনে হয় খুব এমন একটা রাত নাই যেটা আমি ঘুম মারি নাই, কারণ সারাদিন আমি এটা নিয়ে স্বপ্ন পরিকল্পনা, এই যে ধরেন একটা ঈদে হাজার হাজার লোক এখানে আসবে, মানুষ বিনোদন পাবে, এই বিনোদনটা আসলে মানুষ পাবে কিনা জানি না, আমি কিন্তু একটা বিশাল বিনোদন পাবো। যার জন্য আমি রাত দিন কাজ করতেছি এবং আমি চেষ্টা করতেছি ধীরে ধীরে এটাকে, মানে আমি বুঝতে প্রথম বুঝতে পারি না যে এটা এখানে এতটুকু ফেমাস হবে, মানুষ এটাকে এত ভালোভাবে গ্রহণ করবে। তো আমার আরো ভালো লাগতেছে, আমাকে প্রশাসন কঠিনভাবে হেল্প করছে, এখানে পলিটিশিয়ান যারা আছে তারা আমাকে অনেক হেল্প করতেছে। এবং সবচেয়ে বড় কথা হলো আমি এখান থেকে কখনোই কোনো টাকা নেওয়ার চেষ্টা করিনি, এখানে মানুষকে দিয়ে যেতে চাই। আপনি মনে হয় আরো শুনলে খুশি হবেন, এই সদর পূর্বাঞ্চলের লোক, কবিরহাট উপজেলার মানুষ, নোয়াখালীবাসী শুনলে খুশি হবে, আমি পুরো রোজার মাস ভরে এখানে তিন টাকায় প্রতিটা আইটেম তিন টাকায়, আমার অনেক টাকা ভর্তুকি দিয়ে তিন টাকায় আমি ইফতার বিক্রি করছি এই গ্রামের মানুষের জন্য। তো আমি চেষ্টা করে যাচ্ছি মানুষকে বিনোদন দেব। আমি আশা করি মানুষ এটাকে সাদরে গ্রহণ করবে এবং মানুষ আমার সাথে সেই বিনোদন, আমি আপনি আপনারা দেখবেন শিরিন গার্ডেন একটা স্লোগান আছে, শিরিন গার্ডেন আপনার বিনোদনের সাথে।